আতাউর রহমানকে আমি গত 30/11/2024 সালে, এক বছর আজকে মনে হয় 5 দিন কি 6 দিন হয়, তাকে বৈধভাবে, এই যে তার পাসপোর্ট, এটা তার ভিসা, এটা তার বাংলাদেশ সরকারের অনুমোদন, যেটাকে বলা হয় ম্যান পাওয়ার, এটা তার ওই দেশে যাওয়ার পরে কোম্পানি আকামা বানিয়ে দিয়েছে, এটা তার টিকিট, যাওয়ার টিকিট। ওনাকে বিদেশ বৈধভাবে পাঠাই, সে কোম্পানিতে 5-6 মাস কাজ করে, কারণ বেতন টেতন নিয়ে সে অন্য কোম্পানিতে চলে যায়। বেশিরভাগ লোকই বেশি বেতনের আশায় অন্য কোম্পানিতে যায় আর কি, অবৈধ হয়। বৈধ একটু বেতন কম, অবৈধভাবে কাজ করলে সেখানে বেতন বেশি পায়। সে অবৈধ কাজ অন্য কোম্পানিতে যায়, এই 5-6 মাস পরে আমার বিরুদ্ধে অশ্লীলভাবে যে ফেসবুকে বক্তৃতা দিচ্ছে, আসলে এটা আসলে আমার ব্যবসায়িক ক্ষুণ্ণ করার জন্য আর কি। আসলে এটা ব্যবসায়িক বলা যাবে না। আমি যেহেতু ইউনিয়ন পরিষদ নির্বাচন করি, চেয়ারম্যানের ভোট করি, আমার প্রতিপক্ষের সাথে যোগসাজ করে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এটা একটা পায়তারা চলতেছে। আসলে তো তার বৈধভাবে আমি তাকে বিদেশ পাঠাইছি, সে কোম্পানিতে কাজ করে, সব রেভিনিউজ আমার কাছে আছে, আর আমি এটার আইনগত ব্যবস্থা নিছি। আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি প্রশাসনের প্রতি, এটা দ্রুততম যেন আমার এটা বিধি ব্যবস্থা, আইনগতভাবে এটা একটা ব্যবস্থা করে দেয়। দেখেন, আমাদের বাংলাদেশের বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলায় সর্বোচ্চ লোক বিদেশ। আর বিদেশ আজকে দীর্ঘ, আমার ভাই মারা গেছে 2000 সালে, 2000 সাল থেকে এই ব্যবসা আমি করি। এমন কোনো জায়গা নাই, এমন কোনো লোক নাই যে বলবে। আমি হাজার হাজার লোক পাঠাইছি বিদেশ, আল্লাহ দিলে এ এলাকার লোক অনেক উপকৃত হয়েছে, এলাকার উন্নয়ন হয়েছে। আর আমি এ এলাকার সামাজিক সব কাজের সাথে জড়িত থাকি। যে আমার প্রতিপক্ষরা মানে যখন আমার সাথে রাজনৈতিকভাবে পারতেছে না, তাকে এই ছেলেটাকে দিয়ে একটা তার সাথে যোগসাজ করে এটার একটা প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য। আসলে বিদেশ তো কেউ বলতে পারবে না যে শান্তু ভাইয়ের দ্বারাই মার খাইছি বা বিদেশ পাঠায় না বা আমার টাকা আত্মসাৎ করে রাখছে, এরকম না। আমি জেনুইন ব্যবসা করে খাই, আইনকে মানে শ্রদ্ধা করি, আইনের সংবিধান অনুযায়ী ব্যবসা করে পরিচালনা করে আসতেছি, করে লোক বিদেশ পাঠাচ্ছি। আমি তো অবৈধ লোক বিদেশ পাঠাচ্ছি না। আপনি বলেন, ব্যবসায়িক যদি কোনো সমস্যা থাকে, সে ব্যবসায়িকভাবে আমার সাথে কথাবার্তা বলবে। আসলে ওর ভিডিওগুলো দেখেন, সে ফেসবুকে যে প্রপাগান্ডাগুলো যে ছড়াইছে, এগুলি কি আসলে ব্যবসায়িক কোনো কথা আছে তার ভিতরে? সে অকথ্য ভাষায় আমার ফ্যামিলিকে নিয়ে, আমাকে নিয়ে গালিগালাজ পারতেছে। আসলে বলতো যে আমার এই কাজ করে দেয় নাই, সে কাজ করে, এগুলি নাই। কিন্তু দেখেন আপনি ওর ফেসবুকে সে কি কথাগুলো বলতেছে, আসলে কি ব্যবসা বা লেনা দেনা কোনো কথা আছে ওর ভিতরে? সে এগুলি যদি বলতো, এটা আসলে প্রতিপক্ষ তাকে যাই হোক কোনো বেনিফিটের মাধ্যমেই হোক আর যেটাই হোক তারা করাচ্ছে এটা। এটা আমার তো যদিও সে অব্যাহত রাখে, আমি আইনগত ব্যবস্থা নিয়েছি, পুনরায় আরও কঠোরতম আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
কয়বার করে না ভিডিও?
হয় না, এই জন্য হইতেছে।
ভাইয়ের নাম কি? আতাউর রহমান।
আতাউর রহমান।
স্যালারি কত আপনার?
1300 টাকা।
ভাড়া থাকা ফ্রি না?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর মতো কাম করেন ভাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
চাকরি পাইছেন?
হ্যাঁ, 1500 টাকা বেতনে চাকরি পাইছি।
পাইছেন?
জি।
এখন চাকরি পেয়ে খুশি তো?
খুশি।
হ্যাঁ, আর কোনো সমস্যা নেই তো?
না, সমস্যা নেই।
চাকরির প্লেস পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আর তো কোনো সমস্যা নাই?
না।
আচ্ছা ঠিক আছে।